আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা যারা দুই হাজার চব্বিশ কিংবা পরবর্তী সময় এইচএসসি পরীক্ষা দিবে অথবা তোমরা যারা বাংলায় অনার্স করতেছো, তোমাদের জন্য ব-ফলা উচ্চারণের পাঁচটি নিয়ম অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে হয়তো তোমরা টেস্ট পরীক্ষা দিয়ে ফেলেছো, আবার অনেক প্রতিষ্ঠানে ফর্ম ফিল আপ হয়ে গিয়ে গিয়েছে। তোমরা হয়তো প্রিভিয়াস কোশ্চেন অথবা তোমাদের যে টেস্ট পরীক্ষা হয়েছে সেখানে তোমরা দেখেছো যে বাংলা দ্বিতীয় পত্রে ম-ফলা উচ্চারণের পাঁচটি নিয়ম বহুত পরীক্ষায় এসেছে। শিক্ষার্থী বন্ধুগণ, বাংলায় মোট ছয়টি ফলা রয়েছে। এই ছয়টি ফলা মনে রাখতে গিয়ে আমাদের মন আমাদের মন হ জ বড় ল হয়ে যায়। হ জ ব র ল, অর্থাৎ আমাদের মন হ জ বড় ল হয়ে যায়। এখানে যে হটি রয়েছে, এই হ বাদে যেই ছয়টি বর্ণ আমি লিখে রেখেছি, এই ছয়টি হলো ফলা, অর্থাৎ ম ফলা, ন ফলা, জ ফলা, ব ফলা, র ফলা এবং ল ফলা। এই ছয়টি ফলার মধ্যে আজকে আমরা সর্বপ্রথম যে ফলাটি রয়েছে অর্থাৎ ম ফলা, এই ম ফলাটি নিয়ে আলোচনা করব। ম ফলাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরীক্ষায় প্রায় সময় আসতে দেখা যায় এইভাবে যে ম-ফলা উচ্চারণের পাঁচটি নিয়ম উদাহরণ সহ লিখো। তখন তোমরা অনেকে লিখতে পারে যাদের পড়া আছে, আবার অনেকে লিখতে পারে না। আবার অনেকেই বিভিন্ন বই বা বিভিন্ন নিউজ ফিড গেটে দেখে যে ম-ফলা উচ্চারণের পাঁচটি নিয়ম কোথায় সহজ করে রয়েছে। শিক্ষার্থী বন্ধুগণ, যারা সেই সহজ নিয়মটি পেয়েছো তারা তো পেয়েছোই, আর যারা না পাওনি তারা আজকের এই ভিডিওটি থেকে ম-ফলা উচ্চারণের পাঁচটি নিয়ম খেয়াল রাখতে পারো। তাহলে চলো পরীক্ষায় কীভাবে উত্তর লিখবে। যদি পরীক্ষায় কখনো আসে ম-ফলা উচ্চারণের পাঁচটি নিয়ম উদাহরণসহ লিখো, তখন তোমরা সরাসরি লিখবে উত্তর, তারপরে নিয়ম এক, নিয়ম দুই, নিয়ম তিন, এভাবে লিখলেই হবে। অর্থাৎ এক নম্বর দিয়ে লিখবে শব্দের প্রথমে ম-ফলা যুক্ত হলে ম-ফলার উচ্চারণ হয় না। তাহলে নিয়মটা কি বলেছি? যদি শব্দের প্রথমে ম-ফলা যুক্ত হয় তাহলে সেই ম-ফলার উচ্চারণ হয় না। উদাহরণ হিসেবে তোমরা লিখবা স্মরণ। এবার এই স্মরণটা তোমরা কিভাবে লিখবা? স রোকার রো ন, অর্থাৎ স্মরণ শব্দের যে উচ্চারণ হবে সেই উচ্চারণটা হবে স্মরণ। তেমনিভাবে শ্মশান, শ্মশানের উচ্চারণ হবে এইভাবে তালব্যস্য চন্দ্রবিন্দু, তালব্যস্য আকার ন শ্মশান, একই সাথে স্মৃতি, সয়রিকা শ্রী তরিশিকাতি। শিক্ষার্থী বন্ধুগণ, এই ছিল আমাদের প্রথম নিয়মটি। দুই নম্বর নিয়মের মধ্যে আমরা লিখেছি শব্দের মধ্যে বা শেষে ম-ফলা যুক্ত হলে ম-ফলায় উচ্চারণ হয় না। তাহলে এক নম্বর আমরা লিখেছিলাম কি? এক নম্বর লিখেছিলাম শব্দের প্রথমে ম-ফলা যুক্ত হলে ম-ফলায় উচ্চারণ হয় না, যেমন স্মরণ, শ্মশান, স্মৃতি। এবার আমরা লিখতেছি যে শব্দের মধ্যে অথবা শেষে ম-ফলা যুক্ত হলে ম-ফলায় উচ্চারণ দ্বিত্ব হয়। তার মানে যদি শব্দের প্রথমে কোনো ম-ফলা যুক্ত হয় তাহলে ম-ফলা উচ্চারণ হয় না, কিন্তু যদি কোনো একটা শব্দের ভিতরে অর্থাৎ মাঝে অথবা শেষে যদি বফলা ম-ফলা যুক্ত হয় তাহলে ম-ফলা উচ্চারণটা হবে দুইবার। তেমনিভাবে যেমন লিখেছি পদ্মা, এই যে এটা কিন্তু পয়ের সাথে ম-ফলা যুক্ত হয় নাই, এটা পয়ের পরে যে শব্দ আছে দ, এই দয়ের সাথে ম-ফলা যুক্ত হয়েছে পদ্মা, এর উচ্চারণটা হবে প দ দ একার চন্দ্রবিন্দু। একই সাথে আত্মা, সরায়া তয়ময় আকার, উচ্চারণটা হবে সরায়া চন্দ্রবিন্দু ত ত আকার, অর্থাৎ তয়ের সাথে ম-ফলা যুক্ত হয়েছে এই জন্য তয়ের উচ্চারণটা দ্বিত্ব, মানে দুইবার হয়েছে আত্মা, তেমনিভাবে পদ্মা।
নিয়ম তিন, গ ও ট ন মূর্ধন্য ম এবং ল এর সাথে ম-ফলা যুক্ত হলে ম এর উচ্চারণ অবিকৃত থাকে। তার মানে অবিকৃত মানে উচ্চারিত হয়, মানে ময়ের উচ্চারণ হয়। যেমনিভাবে বাগ্মিতা, বয়কার বা গ সংযুক্ত ম দীর্ঘ তয়কাত্তা, উচ্চারণটা ঠিকই থাকবে, বয়কার বা গ মর শেখে তয়কাত্তা। পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় যে নামটি, সেই নামটির উদাহরণ আমরা টেনেছি মোহাম্মদ, মৌকার মো হয়কার হা ম ম দ। অর্থাৎ এটা যদি তোমরা উচ্চারণ লিখতে যাও তাহলে কিন্তু আমরা দুইটা ম, ময়ের সাথে ম-ফলা যুক্ত হয়েছে, অর্থাৎ শব্দের ভিতরে ম-ফলা যুক্ত হয়েছে। অথবা বলতে পারো যে উ গ ট ন মূর্ধন্য ও ময়ের সাথে যদি ম-ফলা যুক্ত হয়, তেমনি ময়ের সাথে প্রথম একটি ম আছে এবং শেষে একটি ম ফলা রয়েছে, ময়ের সাথে ম-ফলা যুক্ত হয়েছে, সেই ক্ষেত্রে উচ্চারণ হবে মৌকার মো হাইকার হা ম ম দ, অর্থাৎ দুটি ময়ের উচ্চারণই হবে। চলো এবার নিয়ম চারে আমরা দেখি, যুক্ত ব্যঞ্জনবর্ণের সঙ্গে ম-ফলা যুক্ত হলে সংযুক্ত ম ফলার উচ্চারণ হয় না। অর্থাৎ কোনো শব্দের যদি যুক্ত বর্ণ থাকে, যেমন উদাহরণটা একটু দেখো, যক্ষা, এখানে কিন্তু ক্ষীয় বর্ণটি রয়েছে। আমরা জানি ক্ষীয়কে যদি আমরা ভাঙি তাহলে পাবো ক যোগ মূর্ধন্য স, তাহলে এটাই অটোমেটিক্যালি একটা যুক্ত বর্ণ। সেক্ষেত্রে আমরা বলছি যুক্ত ব্যঞ্জন বর্ণের সঙ্গে যদি ম-ফলা যুক্ত হয় সেক্ষেত্রে ম-ফলার উচ্চারণ হয় না। তেমনি যক্ষা, এটা আমরা উচ্চারণে লিখবো জ ক ক্ষয়কার খা, আবার একসাথে লক্ষ্মী, এটা আমরা লিখবো লোকাল লোক ক খরের শিকার কি। নিশ্চয়ই তোমরা উদাহরণগুলো বুঝে গিয়েছো। পাঁচ নাম্বারটা একটু জটিল বা একটু কঠিন, মনে রাখাও একটু টাফ, সেক্ষেত্রে তোমরা একটু লক্ষ্য করো তাহলেই হবে। বাংলা ভাষায় কিছু সংস্কৃত শব্দ রয়েছে যেগুলো ম-ফলাযুক্ত বর্ণের উচ্চারণে সংস্কৃত রীতি বাংলা ভাষাতেও অপরিবর্তিত থাকে। অর্থাৎ বাংলা ভাষায় কিছু সংস্কৃত শব্দ রয়েছে, সংস্কৃত একটা ভাষার নাম, সংস্কৃত ভাষা থেকে যেসব ভাষাগুলো বাংলা ভাষায় এসেছে এমন কিছু শব্দের সঙ্গে যদি ম-ফলা যুক্ত হয় তাহলে ম-ফলা উচ্চারণ হয়। যেমন কুষ্মাণ্ড, অর্থাৎ অকাল কুষ্মাণ্ড, অকাফা বা মরে যাওয়া, তেমনি কুষ্মাণ্ড এর উচ্চারণটা কিন্তু হয়েছে কৌকার কু স ময়কার মা ন ডৌকার ডো, অর্থাৎ কুষ্মাণ্ড। শিক্ষার্থী বন্ধুগণ, এই ছিল আমাদের পাঁচটি নিয়ম। তোমরা একটু খাতা কলম বের করে এই নিয়ম পাঁচটি তুলে রেখে দাও, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও এই নিয়মটি তোমরা, এই উদাহরণগুলো তোমরা পেয়ে যাবে, সেখান থেকেও তোমরা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারো ফোনের গ্যালারিতে, প্রয়োজন মতো দেখে নিলে। Thanks watching this video. আমার এই চ্যানেল নাম হলো Learning Dream, অর্থাৎ এটি শিখার স্বপ্ন। তোমাদের শিখার স্বপ্ন নিয়ে আমি এই চ্যানেলটি তৈরি করেছি এবং ধারাবাহিক তোমরা প্রত্যেকটা ভিডিও পেয়ে যাবে, মফলা, নফলা, বফলা এবং প্রয়োজনীয় যেই কোনো ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রেখে দাও, যেন আমার দেওয়া প্রতিটি ভিডিও সবার আগে তোমার কাছে চলে যায়। তোমাদের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।